কাকু টোটোটা উড়ে, কাকু টোটোটা তেল ভরো। কাকু এটা কি বটে?
লাইটের সুইচ বটে।
কাকু এটা কি বটে?
হ্যান্ডেল বটে।
মারা ভাই। কাকু এটা কি বটে?
ব্রেক বটে।
গাড়ি চালাচ্ছ না বাবার ভাড়া চালাচ্ছ?
এটা কার বাচ্চা?
এটা আমার বাচ্চা।
তোমার বাচ্চা না, শুয়োরের বাচ্চা।
তুমি বলতে কি চাইছো?
একে পেছনে বসা, নাহলে গান মারাবে, টোটো ছেড়ে ঘর চলে যাবে।
এই যা গরম পড়েছে, এখন রোদে বাড়ি থেকে বেরোলে মুখের কালার নুনুর কালার একই হয়ে গেছে। এই রোদে গরমে বেরোনো যাবে না বুঝলি, কালো হয়ে গেছে।
তুই কবে পরিষ্কার ছিলিস রে খাপাচুদা?
আমি ভাবছি চাঁদ যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কে হবে?
দাদু হবে।
এদিকে বুড়ো হয়ে গেছে, এখন তেজ যায় না।
ঠিক।
দাদু তুই চললি, এবার আমার বুদ্ধি ক্ষমতা সব চলে যাবে তো।
তুই পন মারা।
তোমরা যেই পানু দেখতে চাইবে আমি সেই পানু দেখিয়ে দেবো। বিশ্বের এমন কোনো পানু নাই যে আমার মোবাইলে ডাউনলোড নাই। মামুনি কত বড় পানুখোর। এটা তো কম, আমার কাছে সব কিছুর লিঙ্ক আছে।
ঢ্যামনা চিত্তি ছেলে।
বাদামি কোটওয়ালা তোমাকে বলছি, তুমি দুদিন আগে হয়ে গিয়েছিলে, ওইটারও লিঙ্ক আছে আমার কাছে। বোকাচোদারা জানলো কি করে?
ছি ছি, তুমি ঘরে বউ থাকতে এসব করে বেড়াচ্ছ? আগে জানলে মিশতাম না আমি তোমার সাথে।
কালো কোটওয়ালা তুমিও বেশি গাঁড় মারাও না, দুদিন আগে ঝুপে শুয়েছিলে, ওইটারও লিঙ্ক আছে আমার কাছে। নিজের গাঁড়ে গুলে গেছে আর আমার গাঁড়ে গুটা দেখছি।
তাড়াতাড়ি সার্টিফিকেট দিয়ে এখানে তারা নাহলে আমাদের সব পোল খুলে দেবে।
হ্যাঁ ঠিক।
বাবা বাবা আমি স্কুল চললাম বাবা।
বল। বেশ বেটা, ভালো করে যা।
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
সালাম মামুনি।
বাবা আর একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বাবা আমি স্কুল চললাম বাবা।
শুয়ারের বাচ্চা।
তাহলে তোরা গান মারা গায়ে স্কিমটা তোর জন্য নয়।
বলো বলো।
একদা একশো একটা রাজা ছিল।
রানী কটা ছিল?
রানী ছিল না, বালের গল্প।
দেখো আমাদের মাটি নিল, এমনি একদিন গোটা জায়গাটা দখল করে নেবে।
তুই আমার জায়গা থেকে মাটি নিলি কেন?
এই মারা মাটি নিলাম তো কি হলো, আবার তো আগের মতন হয়ে গেল। তুইও খুশি আমিও খুশি।
আমি খুশি নই, তোমার জায়গায় মাটি নিল কেন?
ঘরের বড় বউ বলে সবকিছু সহ্য করে আছি, আর কিছু সহ্য করবো না। হচ্ছে যখন ভালো করেই হোক।
হ্যালো, তো এটাই চা।
হ্যালো, কে ঝগড়া করতে চাইছে দেখাই যাচ্ছে, সকাল থেকে ভাতা টাকা ফুসুর ফুসুর করে লাগিয়ে যাচ্ছিস।
দেখো যেমন তাই বলছে, আর তুমি চুপচাপ করে শুনছো। তুমি তো আমাকে ভালোই বাসো না।
ঘরের ভিতরে চলো তো, এখন ভালোবাসা দেখাবো।
তোমার তো শুধু খাবো আর গুতাবো। তোমার বউ তখন থেকে বলে গেছে, আর তুমি আমাকে সাপোর্টই করছো না।